আসসালামু আলাইকুম, welcome to Tania's kitchen. আজকে আমরা চকলেট টপার বানাবো। চলুন, প্রথমে আমি একটি ভ্যানিলা স্পঞ্জ কেক বানাবো একটি ডিমের। শুরু করা যাক। প্রথমে আমি এখানে হাফ কাপ ময়দা নিয়েছি, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, তারপর হাফ চা চামচের অর্ধেক নিয়েছি আমি বেকিং পাউডার। নিয়ে এটাকে ভালোভাবে দুই তিনবার চেলে নিয়েছি। নিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এক পাশে ঢাকনা দিয়ে ঢেকে রেখে এখানে আমি একটি ডিম নিয়েছি। ডিমের সাদা অংশ আগে ফোম করে নিব। যখন হালকা ফোম হয়ে আসবে তখন আমি ওয়ান ফোর্থ কাপ চিনি মিক্স করে নেব। যখন চিনিটা গলে আসবে তখন আমি কুসুমটা দিয়ে দিব। দিয়ে এটাকে আবার ভালোভাবে বিট করে নেব। বিট করা হয়ে গেলে তারপরে এখানে আমি ভ্যানিলা এসেন্স দিয়েছি, হাফ চা চামচের অর্ধেকটা দিয়েছি ভ্যানিলা এসেন্স। দিয়ে এটাকে আবার ভালোভাবে বিট করে নিচ্ছি। নিয়ে এখানে আমি ময়দা চেলে যাওয়া চেলে নেওয়া ময়দাটাকে আমি এখানে দুইবারে দিব। দুইবার দিয়ে এটাকে বিট করে নিব হাতে ইয়ে দিয়ে। দেখতেই পাচ্ছেন আমি স্প্যাচুলাটা দিয়ে আবার এটাকে পুরোটা মিলিয়ে নিচ্ছি। যখন এটা আমি আমারটা একটু থকথকে হয়েছে তখন এখানে আমি এক টেবিল চামচ কুসুম গরম পানিটা দিয়েছি, যেটা আঙ্গুল চুবানো যায় সেটা। আপনি ইচ্ছে করলে দুধও দিতে পারেন। যখন আমারটা এরকম লিকুইড হয়ে আসবে তখন আমি একটি মোল্ডে ঢেলে নিয়েছি। ঢেলে নিয়ে এটাকে একটি কাঠির সাহায্যে পুরোটা মিক্স করে নিচ্ছি যাতে ভিতরে কোনো ফাঁপা না থাকে। তারপর ট্যাপ ট্যাপ করে নিয়ে চুলাতে বসিয়ে দিব। আমি এখানে প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট লাগছে এটা বেট করতে। যখন আমার কেকটা হয়ে যাবে তখন আমি ব্লেন্ডারে এটা এবার ব্লেন্ড করে নিব। ব্লেন্ডারে যখন ব্লেন্ড করে নিব তখন এটা একবার গুঁড়ি গুঁড়ি হয়ে আসবে। তারপর এটার সাথে আমি সাদা হোয়াইট চকলেটটা দিয়ে দিব। হোয়াইট চকলেটটা দিয়ে দিয়ে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিয়ে একটি পাত্রে সব ঢেলে দিব। এটার সাথে আমি আবার একটু হাফ চা চামচ ঘি নিব। ঘি নিয়ে এটাকে এটাতে আবার রুটির আকারে একটা ডো বানাবো, রুটির মতো। ডো যখন হয়ে যাবে তখন এটার থেকে আমি আবার ছোট ছোট আকারে বল করে নেব। বল করে আমার সবগুলি বল যখন করা হয়ে যাবে তখন এটাকে আমি একপাশে রেখে চকলেট বয়েল করে নেব। আমি ডাবল বয়েলে চকলেটগুলি বয়েল করে নিচ্ছি। বয়েল করা হয়ে গেলে আমি ওই ছোট ছোট বলগুলিতে টুথপিক দিয়ে চকলেট আকারে আমি সাজিয়ে নিচ্ছি। তারপর এটাতে আমি চকলেটগুলি দিয়ে দিব। চকলেট দেওয়ার পর একটু ফ্রিজে রাখবো, না হয় হাতে রাখবো। হাতে রাখার পরে যখন চকলেটটা বসে যাবে তখন আমি এটা সাজানোর জন্য আর একটু সুন্দর করানোর জন্য আমি এটাতে ম্যাজিক বল দিয়ে দিব। এই যে দেখেন আমি একটু ফ্রিজে রেখেছি, দেখেন আমার চকলেট টপারটা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। তারপর আমি এখানে চকলেট টপার বানাবো। চলুন আমি সিলিকন মোল্ডে আমি এখানে চকলেট টপার বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো এখন আমি চকলেটগুলি দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে আমি প্রায় দশ থেকে পনেরো মিনিট ফ্রিজে রেখে দিয়েছি। যখন এটা আমার চকলেটটা হয়ে আসবে, শক্ত হয়ে আসবে, তখন আমি আবার ভিতরে কেকটা দিয়ে দিব। কেকটা দিয়ে উপর দিয়ে আবার চকলেটটা দিয়ে দিব। চকলেটটা দেওয়ার পর আমি আবার দশ থেকে পনেরো মিনিট ফ্রিজে রেখে দিব। ফ্রিজে রাখার পরে এই যে আমার ফাইনাল লুক। চকলেটটা চকলেটটা বের করে আনার পরে আমি এখানে একটু সুন্দরের জন্য ডিজাইন করে নিচ্ছি। এক পাশে চকলেট দিয়ে উপরে আবার একটু ডিজাইনের জন্য একটু ম্যাজিক বলগুলি দিয়ে দিচ্ছি। এই যে দেখেন আমার ফাইনাল লুক। অবশেষে আমার চকলেট টপারগুলি হয়ে গিয়েছে। আমি একটু খেয়ে দেখাচ্ছি, দেখেন আপনারা খেয়ে বলবেন এটা চকলেট টপার না এটা কেক, ঠিক আছে? আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।